হ্যালো শোনো, শোনো, আমি তোমার শিক্ষক। My name is Salma Akter.
কক্সবাজারের মহেশখালী উপজেলার দ্বীপ সোনাদিয়া দ্বীপুর পশ্চিমপাড়াত গড়ে উঠটি বেসরকারি স্বপ্নযাত্রী বিদ্যাপীঠ নামের একখান শিক্ষা প্রতিষ্ঠান। চতুর্থ শ্রেণী পর্যন্ত এটা পড়ালেখা চলে। এই দ্বীপের রাজ্যে একখান সরকারি প্রাথমিক বিদ্যালয় ছাড়া অন্য কোনো শিক্ষার প্রতিষ্ঠান নাই, যে কারণে এদের মাত্র চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে জরি পড়ার শিক্ষার্থী হলে ইচ্ছে তালিও তারা বেশি পড়ালেখা এটা গড়িতে পারে, কারণ এটা যোগাযোগ ব্যবস্থা খুবই দুর্গম।
আমার নেম নাম।
এই স্বপ্নযাত্রী বিদ্যাপীঠের অবস্থা খুবই করুণ। এটা ফসলতে মিডিত বইরে পড়ালেখা গরম ফরা, যে কারণে তারা ঠিকমতো পড়ালেখা গড়ি না পারে। এই স্কুলের নাকি শ্রেণীকক্ষর প্রচুর সংকট। শ্রেণীকক্ষর পাশাপাশি এটা শিক্ষার্থী অললাই নিরাপদ খাবার পানি, উন্নত স্যানিটেশন ব্যবস্থা হনে কিছুই নাই। এ বিষয়ে স্থানীয় এবং শিক্ষার্থী হলে জানাই।
আমাদের এটা সোনাদিয়া পশ্চিমপাড়া একটা বিচ্ছিন্ন এলাকা। আমাদের এখানে আমাদের সবগুলোর যাতায়াতের জন্য অনেক কষ্ট হয়। কেন আমাদের একটা প্রাইমারি স্কুল নাই, আর একটা ডেলিভারি যদি রোগী যখন হয় জোয়ার ভাটার পানি তখন চলে যায়, তখন আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো এই ডেলিভারি রুগীটা আমাদের ট্রলারের জন্য নিয়ে গেলে ওই রুগীগুলো আমাদের মারা যায়। একটা হাসপাতাল এখানে নাই, যদি হাসপাতাল হয় আমাদের অনেক ভালো হবে।
আই চতুর্থ শ্রেণীত পড়ি। স্বপ্নযাত্রী বিদ্যাপীঠ চিন এদের চেয়ার নাই, বেঞ্চ নাই, ব্ল্যাকবোর্ড নাই, যার কারণে আর পড়াশোনা করতে সমস্যা। ওনারা যদি কি সাহায্য করেন বেশি ভালো হবে আর পড়াশোনার লাই।
আর স্কুলের নাম স্বপ্নযাত্রী বিদ্যাপীঠ। আর স্কুলের মধ্যে কিছু না, আমরা আর স্কুলের আর সাহায্য চাই।
আর আর এই স্কুলের মাঝে বেশি অবহেলিত, টুল নাই, বেঞ্চ নাই, কিছু নাই। এড়ে ট্রেনের ট্রেনের মাঝে আর এড়ে বহতে বেশি কষ্ট হয়। আর মেয়ের মাঝে বইয়ের এড়ে সড়ের মাঝে কন্যা করে দিয়ে বেশি কষ্ট হয় বহতে।
এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শফিউল আলমে হয়,
মহেশখালী বাংলাদেশের একটি মহেশখালীর বিচ্ছিন্ন দ্বীপ সোনাদিয়া, সোনাদিয়া একমাত্র এই স্বপ্নযাত্রীর বিদ্যাপীঠ। এই বিদ্যাপীঠের মধ্যে লেখাপড়ার পর্যাপ্ত অবকাঠামো কিছু নাই, ফলে শর্ট দিয়ে লেখাপড়া করে, শর্টের মধ্যে টুল টেবিল কিছু নাই। যদি বিত্তশালীরা এগিয়ে এগিয়ে তাহলে এই এলাকার ফল লেখাপড়া করতে পারিব। আমি অনুরোধ অনুরোধ জানাইম দে এই এলাকার প্রতি একটু দৃষ্টি দেওয়ার দৃষ্টি দিবার লাই। এই এলাকা সরকারের নথিভুক্ত অনর পরেও এই এলাকার প্রতি বিগত আমল যে কোনো ক্রিয়া নজর ন দেয়। এই স্কুলটা যাতে গড়ি উঠে আমি বিত্তশালী ভাই লড়া অনুরোধ জানাই যে এখনো ভাই এগিয়ে আইলি এই প্রতিষ্ঠানটি গড়ে উঠিব।
দুই হাজার বিশ সালত প্রতিষ্ঠিত স্বপ্নযাত্রী স্কুল যে সরকারি বা বেসরকারি হন সহযোগিতায় ফানো যায়, যে কারণে একখান মাত্র শ্রেণীকক্ষ নাকি দেড় শতাধিক ছাত্রছাত্রীর দুই শিফটে হনরকমে পাঠদান করে শিক্ষক হলে। এডিয়ারা স্থানীয় মানুষজন এবং শিক্ষার্থী হলে আশা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই স্কুলের প্রতি নজর দিব এবং এডে চতুর্থ শ্রেণীর ইয়েনর একখান হাই স্কুলের উন্নতি করার পাশাপাশি তারাল্লাই অবকাঠামোগত উন্নতি সাধন করিব। C plus T V, Chattogram.